কি হলো, এখনও বাথরুম থেকে বের হলে না? সেই কখন থেকে বাথরুমে ঢুকে বসে আছে। বাজার যাবে কখন? মাছ সবজি বাসি পচা হলে তবেই ওনার সময় হবে বাজার যাওয়ার। হাড় মাস একদম ভাজা ভাজা করে ছাড়ল। এরপরই বলবে তাড়াতাড়ি খেতে দাও, অফিসের দেরি হয়ে যাচ্ছে। এই কথাগুলো বলে শর্মি ওর বর খরাজকে। খরাজ এক সরকারি চাকুরে, সকাল দশটা পাঁচটার ডিউটি করে, তাই বাড়ি থেকে ঠিক নটার সময় বেরিয়ে যেতে হয়। যদিও বা অফিস বাড়ি থেকে বেশি দূরে নয়, বাসে গেলে পঁচিশ মিনিট আর অটোতে গেলে দুটো অটো বদলে যেতে হয়, তাতে খরচা একটু বেশি হয়। তাই খরাজবাবু বাসে করে অফিসে যাওয়ার চেষ্টা করেন। এই বাড়িতে দিনরাত স্বামী স্ত্রীর মধ্যে তর্কাতর্কি ঝগড়া লেগেই আছে। যতক্ষণ খরাজবাবু বাড়িতে থাকেন ততক্ষণ দুজনের মধ্যে ঝগড়া লেগে থাকে। আসলে খরাজবাবু খুব কৃপণ, একটু বেশি পয়সা খরচ করতে চান না। এই যেমন বাজারে উনি একটু দেরি করেই যান, যাতে পয়সা একটু কম লাগে। তাই তো উনি সপ্তাহে একদিন বাজার করেন, তাও সেই বারোটার পর। বারোটার পর বাজারে গেলে বাজার ফাঁকা হয়ে যায়, আর দোকানিদের সাথে বেশি দরদাম করে জিনিস কিনতে হয় না, তারা এমনিতেই কম দামে জিনিস দিয়ে দেয়। তবে সপ্তাহের মাঝখানে বাজারে যেতে হলে ওনার গায়ে জ্বর আসে, উনি এড়িয়ে যেতে চান। তাই তো বাথরুমে ঢুকে আর বের হতে চান না, যাতে অফিসের সময় হয়ে গেছে বলে ফাঁকি দিতে পারেন। শর্মি চিৎকার করে বলে, কি হলো, এখনও বের হলে না? আজকে আমার দিদি আসবে বলে একটু অন্য রকমের মাছ আনতে বললাম, আর উনি বাথরুমে ঢুকে বসে আছেন। সেই তো চুনোপুটি, না হলে সস্তার মাছ প্রতিদিন খাই, নিজেরা খাই ঠিক আছে, আমার দিদিকে সেই মাছ কি করে দিই? আমার জামাইবাবু তো এই বড় বড় মাছের দাগা আনেন, দিদির এমন মাছ খাওয়ার অভ্যেস নেই। এতক্ষণ কোনো সাড়া দিচ্ছিলেন না খরাজবাবু। যেই জামাইবাবু বড় বড় মাছের দাগা আনেন সেটা শোনেন, তখন আর চুপ করে থাকতে না পেরে বলে ওঠেন, তোমার দিদির এবারে একটু মুখ বদলের প্রয়োজন আছে। প্রতিদিন এমন মাছ খেতে কাহাতেও কার ভালো লাগে? যা মাছ আছে তাই রান্না করে দাও, দেখবে ওনার স্বাদ বদল হবে আর ভালোও লাগবে। পরে বাথরুম থেকে বেরিয়ে বলেন, আমার আর সময় নেই বাজার যাওয়ার, এক্ষুনি স্নান না করলে অফিসের দেরি হয়ে যাবে। বলেই স্নান করার জন্য তৈরি হন। শর্মি চিৎকার করে আরম্ভ করে দেয়, বলে, এই হারাবাতে লোকটার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, জীবনে এক ফোঁটা সুখ পেলাম না। বলেই কাঁদতে থাকেন।
খরাজবাবু এসবে একদম পাত্তা দেন না। উনি জানেন এইসব দেখলে পয়সা খরচ হবে বেশি, তাই নিজের মতো স্নান করে অফিসের জন্য তৈরি হয়ে টেবিলে রাখা ভাত তরকারি নিজেই নিয়ে খেতে বসে যান। উনি জানেন এই সময় গিন্নির থেকে খেতে চাইলে কথা বাড়বে, তার থেকে চুপ থাকাই ভালো। এই তো সেদিন খরাজবাবু অফিস থেকে আসার সময় পঁচিশ গ্রামের মতো বাদাম ভাজা এনে শর্মির হাতে দিয়ে বলেন, এই নাও গিন্নি, আজ জমিয়ে মুড়ি মাখো তো বাদাম ভাজা দিয়ে। তা বলে সব বাদাম ভাজাটা আবার দিয়ে দিও না যেন, কালকের জন্য রেখে দিও। এমনিতেই এইটুকু বাদাম ভাজা দেখে শর্মির মাথা গরম হয়ে গেছে, তার মধ্যে যখন শোনে কালকের জন্য রাখার কথা, তখন মাথা আরও গরম হয়ে যায়। তাই রাগ করে চার ছটা বাদাম এক বাটি মুড়িতে চার ফোঁটা সর্ষের তেল দিয়ে মেখে ওনার সামনে দেন। সেটা দেখে খরাজবাবু বলেন, কই হে গিন্নি, তোমার মুড়ি তো দিলে, কিন্তু ম্যাগনিফাইং গ্লাসটা তো দিলে না, বাদাম খুঁজে খেতে হবে তো। আর যায় কোথায়, গরম তেলে জল পড়ার মতো অবস্থা হলো। শর্মি চিৎকার আরম্ভ করে দেয়, বলে, তা তুমি খুঁজে খুঁজেই খাও, এইটুকু বাদাম দুদিন ধরে খেলে তো এমনটাই হবে। তুমি তো একা খাবে না, তোমার ছেলে মেয়েও খাবে, সবাইকে দিতে গেলে তো এমনটাই হবে। চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথা করেন দুজনে মিলে। ছেলে মেয়ে দুজনেই ওদের এই রকম ঝগড়া শুনে অতিষ্ঠ হয়ে যায়। তারা একবার মাকে বলে চুপ করো তো, একবার বাবাকে বলে চুপ করো, কিন্তু কেউ থামতে চায় না। এই কৃপণতা তবু মেনে নেওয়া যায়, কিন্তু নাক ডাকা সহ্য করা অসহনীয়। প্রতিদিন রাতে বিছানায় শরীরটা এলিয়ে দিয়েই চোখে সারা রাজ্যের ঘুম চলে আসে খরাজবাবুর। এমন সুখনিদ্রা দেন যে পাশে শোয়া লোক কেন, পাশের ঘরের সবাই সেই নাক ডাকা শুনে অতিষ্ঠ হয়ে ওঠে। সেই নিয়েও চলে দুজনের মধ্যে বিবাদ। সেদিন উনি চিত হয়ে শুয়ে নাক ডাকতে আরম্ভ করেন। শর্মিরও সবে ঘুমটা এসেছে। এমন নাক ডাকার শব্দ শুনে ওর ঘুম ভেঙে যায়। তখন দেখে উনি চিত হয়ে শুয়ে আছেন। তাই ওনাকে একটু ঠেলে দিয়ে বলে, পাশ ফিরে শোও, তোমার নাক ডাকাতে আমার যে ঘুমের বারোটা বাজছে। উনি কি শুনেছেন কে জানে, চিৎকার করে কে কে বলে উঠে বসে পড়েন। শর্মি ওনাকে আবার শুইয়ে দিয়ে রাগ করে পাশ ফিরে শুয়ে পড়ে। একদিন শর্মির এক বোন দু বছরের মেয়ে এনাকে নিয়ে ওর বাড়িতে বেড়াতে আসে এক রবিবার।
মেয়েটা একদম খেতে চায় না, কেবল না খাওয়ার বায়না করে। খরাজবাবু আবার যখন তখন শুয়েই নাক ডেকে ঘুমিয়ে নিতে পারেন। সেদিন একটু সুযোগ পেয়েই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েন। পাশের ঘরে বাচ্চাটাকে শর্মির বোন খাওয়াতে বসেছে। বাচ্চাটা কিছুতেই খাবে না, কেবল বায়না করছে। সেই সময় খরাজবাবু নাক ডেকে ঘুমাচ্ছেন। সেই শব্দ পাশের ঘরে চলে। বাচ্চাটা প্রথমে আওয়াজ পেয়ে মায়ের গায়ের কাছে সেঁটে বসে ঠোঁট ফোলাতে আরম্ভ করে। তখন ওর মা বলে, ওই দেখ টাইগার ডাকছে, এক্ষুনি এই ঘরে চলে এসে তোকে ধরে নিয়ে যাবে। বাচ্চাটা ভয়ে তাড়াতাড়ি খেয়ে নেয়। খরাজবাবুর নাক ডাকা যে এমন একটা মহৎ কাজ উদ্ধার করতে পারবে সেটা কে জানত। উনি যখন এটা জানতে পারেন তখন বলেন, দেখো তাহলে আমার নাক ডাকা কেমন কাজে দিল। শর্মি বলে, মরণ, আমার বলে রাতে ঘুম হয় না, আর উনি এখন নিজের ঢাক নিজেই পেটাচ্ছেন। ব্যাস লেগে যায় দুজনের মধ্যে ঝগড়া। এ বলে তুমি আমার ভালো দেখতে পারো না, তো ও বলে নাক ডেকে কেউ প্রশংসার যোগ্য হতে পারে? দিন রাত এই কলহ এই বাড়ির যেন একটা অঙ্গ হয়ে গেছে। তাই ওনাদের ছেলেমেয়েরা আর মাথা ঘামায় না। তারা জানে এটা ক্ষণিকের ঝগড়া, দিনের শেষে ওনারা আবার এক হয়ে যাবেন। দুজন যতই ঝগড়া করুক না কেন ওরা একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া একজনের চলে না। খরাজবাবু অফিস থেকে একটু দেরি করে ফিরলে শর্মি যেমন অস্থির হয়ে পড়ে, তেমন আবার শর্মি কোথাও গেলে খরাজবাবু দিশেহারা হয়ে পড়েন। ফোন করে শর্মিকে ব্যতিব্যস্ত করে তোলেন। যতই ওনারা দুজনে দুজনকে মুখে বলুন না কেন তোমার মুখ দেখতে চাই না, দিনের শেষে একজন একজনের ওম না পেলে ঘুমাতে পারে না। একজন আরেকজনকে না দেখলে শরীর মন ভালো যায় না। একেই বলে ভালোবাসা, এটাকেই বলে দাম্পত্য প্রেম। মনে হয় প্রতিটি সংসারেরই এই একই চিত্র।